আমি ইফতেখার ভাইকে আমি আ আ প্রশ্ন করতে চাচ্ছি একই প্রশ্ন।
জি।
আ আপনার কি মনে হয়? যে আ আ ট্রাম্পের আইসের প্রোগ্রামটা।
আসলে ব্যাপারটা খুবই নাজুক। আই আইসের প্রোগ্রাম তো ইমিগ্রেশন কাস্টমস এনফোর্সমেন্ট, এবং এটা তো নতুন প্রোগ্রাম মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু নতুন কিছু না, এটা বহুদিন ধরে কিন্তু এটা পরিকল্পনা করা হচ্ছে। এখন ডোনাল্ড ট্রাম্প সাহেব আসলে অনেক কিছু আনপ্রেডিক্টেবল প্রেডিক্টেবল করে দিতে পারেন, এই জন্যই উনি আসা মাত্র এটা কিন্তু কার্যকরিতা শুরু হয়েছে, নাহলে কিন্তু এভাবে ধরপাকড় কখনো হয়নি। হুম। এখন এমনও তো হতে পারে আমাদের বাংলাদেশিরা অনেক চিন্তিত। আমি দেখছিলাম সকালে যে আপনাদের নিউ ইয়র্কে একটা এলাকা ব্রঙ্কসে, হুম, ওখানে বোধহয় খলিল হোটেল বোধহয় একটা হোটেল আছে, সামথিং লাইক অনেক হোটেল আছে, রেস্টুরেন্ট।
হুম। হ্যাঁ, বিরিয়ানি হোটেল।
হ্যাঁ হ্যাঁ, তো বলছে ভদ্রলোক যে আমি তো আমার ইলেকট্রিসিটি বিল টিল দিতে পারবো না, কাস্টমার আসছে না, যারা আসতো ম্যাক্সিমাম স্টুডেন্ট আসতো, এবং আহ, তারা সকালে খেয়ে এখান থেকে যেত, রান্না বান্না তো তেমন করার সুযোগ পায় না, আবার রাত্রে যাওয়ার সময় এখান থেকে খেয়ে যেত।
হুম।
এখন আমার কি হবে, আমাদের কি হবে, আমার স্টাফ গুলাকে আমি কি করবো? কিন্তু এটাও খবর আসছে যে অনেক বাঙালিকে গ্রেফতার করা হচ্ছে, কিন্তু আসলে কি চার্জে গ্রেফতার করা হচ্ছে আপনাকে তো চ্যালেঞ্জ করবে যে আপনার কাগজ কোথায়। তো আমেরিকাতে বেসিক্যালি দুটা জিনিস সবাই জানে, যে প্রথমে চাইবে একটা ড্রাইভিং লাইসেন্স আর একটা সোশ্যাল সিকিউরিটি নাম্বার। আমার কাছে আমার প্রশ্ন হচ্ছে পাঠান ভাইয়ের কাছে একটা জিনিস, সোশ্যাল সিকিউরিটি নাম্বার তো সবাইকে ইস্যু করা হয়।
হুম, লিগ্যাল লিগ্যাল যারা।
এখন আমি স্টুডেন্ট ছিলাম, হ্যাঁ, আশির দশকে আমাকে ইস্যু করা হয়েছে, তা আমার তো ধরেন চার বছর না হলে পাঁচ বছরই লাগবে ওখানে একটা গ্রাজুয়েশন করতে। তারপরে আমি যদি দশ বছর থেকে যাই, ওই সোশ্যাল সিকিউরিটি নাম্বার তো ওই বাকি পাঁচ বছর কভার করে না। তখন আমি হয়ে গেলাম কি, আমি ওভার স্টে এর কারণে ইলিগাল হয়ে গেলাম। এবং ওভার স্টে করা কিন্তু আমেরিকাতে একটা ফেডারেল ক্রাইমের মতো।
হুম।
তো এইটার এই বেসে কিন্তু যে কাউকে ওরা অ্যারেস্ট করতেই পারে। এখন যেটা আহ, ফরহাদ ভাই বলছিলেন যে ভারতীয়দেরকে, ভারতীয়দের দিকে স্পেশালি ওদের শ্রমিক অনেক বেশি, ওরা অনেক এফিসিয়েন্ট, এটা তো অনস্বীকার্য, এটা তো স্বীকার করতেই হবে। সব জায়গায় ওরা আফ্রিকার জঙ্গলে যাবেন, সেখানে দেখবেন মুদি দোকান খুলে বসে আছে গুজরাটি। হুম। এটা আমি আমারই ও নিজের অভিজ্ঞতা, আমি তো জ্যাকসনভিলে ছিলাম, বোস্টনে ছিলাম, আমি দেখেছি যে কি একটা
এখন ফিজি তো, সরি টু ইন্টারাপ্ট, ফিজি তো দখলই করে ফেলছে ইন্ডিয়ানরা।
হুম।
ওই তো, হুম, পুরা প্রেসিডেন্ট নাই তো কি হয়েছে, সব জায়গায় যান সব ইন্ডিয়ান, আফ্রিকা কেনিয়া টেনিয়া সব জায়গায় এসব কিছু করতে পারবেন না।
হুম।
এখন ওরা কেউ তো ওদের দেখেন, আমাদের গায়ের উপরে তো লেখা নেই কে বাংলাদেশি, কে ইন্ডিয়ান, কে মেক্সিকান। একটা সাদা চামড়া চোখের কাছে, একটা কালো চোখের কাছে কিন্তু without any racism, please forgive me, ওরা কিন্তু মনে করবে যে এই বেটা বোধহয় ইন্ডিয়ান, ধরো একে।
হুম।
হুম, ধরতে যেয়ে বলবে যে তোমার সোশ্যাল সিকিউরিটি কার্ড বের করো। তো বের করা হলো, বের করার পরে যে তোমার তো ওভারস্টে হয়ে গেছে, উঠো। তাহলে কিন্তু প্রথমে কিন্তু ইয়ে আছে, ওদেরকে গ্রেফতার করতে হয় প্রথমে, পরে ছেড়ে দিবে। এইটাই, এই ভয় আর এই আতঙ্কে অনেকেই বের হচ্ছে না, এবং অনেকেই স্কুলে যাচ্ছে না এবং কর্মক্ষেত্রে যাচ্ছে না। কিন্তু এটা কি আলটিমেট, এটা কোন থেকে তারা উদ্ধার করে হতে পারবে আপনি মনে করেন পাঠান ভাই?
উম আমি আমি যতটুকু আমি জানি যে এখন বর্তমানে প্রথম যে ফেজে, ফার্স্ট ফেজ, যত ক্রিমিনালরা যেমন ড্রাগ ডিলার্স, The criminals who are abused by sexual abuse, তারপর চুরি, ডাকাতি এবং বিভিন্নভাবে কোর্টে যাদের লিস্টেড নাম আছে ক্রিমিনালস, এদেরকে ধরা হচ্ছে, এদেরকে রেড করা হচ্ছে, এদের অ্যাড্রেসে যাওয়া হচ্ছে এবং এর সাথে যখন।
আর।